স্বৈরাচার শেখ হাসিনা সরকার দেশ ত্যাগের পরপরই ময়মনসিংহে সাধারণ মানুষের ক্ষোভের আগুনে জ্বলে আওয়ামী লীগ নেতাদের বেশ কিছু ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হয় লুটপাটও। তবে সরকার পতনের চার মাস হলেও কিছু কিছু এলাকায় চলমান রয়েছে লুটপাট। সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনতে এসব বন্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ ও বিএনপি নেতারা। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ত্যাগ করলে ওই দিন বিকেলেই ময়মনসিংহের মুক্তাগাছার ঘোগা ইউনিয়নে পনেরো বিশটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাট করা হয়। ভয়ে গা ঢাকা দেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে সরকার পতনের চার মাসেও বন্ধ হয়নি লুটপাট। ফের চব্বিশে নভেম্বর ভোর রাতে ঘোগা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সদস্য শরীফ আহমেদ এর খাগরজানা গ্রামের ইট ভাটায় হামলা ভাঙচুর করে চালানো হয় লুটপাট। এতে অংশ নেন তিনশো থেকে চারশো মানুষ। লুট করা হয় গরু, মেশিন, ভ্যান, ইট সহ নানা সরঞ্জামাদি।
ভোর আজানের সময়, আজানের টাইমে এগুলি চাইরে ভিতরে চাপছে, অন্ধকার আছিল। আইয়া চাইরে মিতনে দাও ফালানো ইয়া সমস্ত কিছু নইয়া ছয়শো মানুষ হবো কমের পক্ষ। এগুলি আইয়া চাইরে মেয়ে চাপা মিশিং আছিল, পরে খোলার যত ভারী ভারী জিনিস আছে কোনো জিনিস থইছে না। গরু বাছুর আছিল, দশটা গরু আছিল, এগুলি সব নিছে।
এখানে আপনার পাঁচ থেকে ছয়শো লোক আসছে। আসা আইসা আপনার সর্দার যারা আছে সর্দারদের আপনার ইয়ার গাড়ির মধ্যে রান্দাও ধরছে, রান্দাও ধইরা এখানে আপনার ই পরে এখান থেকে লুটপাট করছে। দশটা গরু নিয়েছে, পরে আপনার পাঁচটা বড় এই পাঁচটা মেলের যা যাবতীয় জিনিস যা আছে আপনার চল্লিশটা টপ, দশটা বড় মেশিন, পরে আপনার দশটা ভ্যান, পরে আপনার এখানে মোটর আছিল দুইটা মোটর, পরে আপনার এখানে বড় ই বড় একটা মোটর ছিল, সেই মোটরও নিয়েছে। পরে আপনার গাড়ি ভরে ইট নিয়েছে, পরে আরও আপনার অনেক এখানে ইট মিট ভাঙছে, মানে টপ নিয়ে গেছে। আরও মানে এগুলো দৃশ্য মানে মানে বলার মতো না, এরকম আর কি আমরা আসছে।
এনেকুৱা পাঁচ ছয়শ লোক আছে। আইয়া আনে এখানে বাইরে টেরিয়া সব এখানে বাইরেছে, বাইরে ভাঙিয়ে ভাঙচুর কইরা পড়ে গেছে। আর এই যে গরু নিছে আনার দশটা, তারপরে আনার ইট নিছে আর ছয়টা মিলের ছয়টা মিলের মাল সব নিছে। আর এই যে ঘর ভাঙচুর করছে এখানে ইট নিছে এক লক্ষ।
এগুলাই আরো অনেক কিছু, তুমি কয়টা কমু, মোটর নিচে দশটা, ইঞ্জিন নিচে দশটা, টিউবওয়েল নিচে ওই যে ভেঙে নিচে গা, খেপাইতে নিচে গা, এইগুলোই।
বাড়ি ঘরে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের পর ফের ইট ভাটা লুটপাট হওয়ার পথে বসার উপক্রম হয়েছে পরিবারটির। টিকে থাকতে চান সরকারের সহযোগিতা।
আমাদের এই যে অফিসে আইসা পনেরো লাখ টাকা চাঁদা চাইছে, তারপরে মারধর করছে ম্যানেজারে, মারধর কইরা কাগজপাতি ফাইল টাইল যা আছিল অফিসের ভিতরে সব নিয়ে গেছে। আমার শ্বশুরে ধাক্কা মেরে ফেলাই দিছে, আমার শ্বশুর অসুস্থ হইয়া হাসপাতালে ভর্তি আছিল। এরকম আমাদের উপরে এরকম করতেছে, এখন আমাদের মনে করেন সর্বশান্ত করে ফেলতেছে।
হ্যাঁ, পাঁচ তারিখের পরে তো না আমাদের বাড়িতে অনেক হামলা হচ্ছে। এর আগে ওই যে শনিবারে বাইরে বেরোতে হয়ে গেছে বাসা, আবার যে কালকে আপনারই করছে চব্বিশ তারিখে ইটভাটা সব খুললা নিয়ে গেছে গা, গরু টরু নিয়ে গেছে, ইট বইরে বইরে গাড়িতে করে নিয়ে গেছে, দাও ফালা রান্দা হইতে লই আইসে সবাই, সবাই ভয়ে আতঙ্কিত হইয়া সবাই বইয়াছিল, লেবার করে মারছে। কারণ চার মাস পরে তার এমনি হওয়ার কথা না, রাজনীতি প্রভাব তো অধীনে গেছে, পাঁচ তারিখে পরে তার কোনো এরকম গ্যাঞ্জাম হয় নাই, তবে আমাদের ওখানে কেন হচ্ছে? তো এটা জিত না।
এদিকে বাড়ি ঘর করছে। এরপরে তো দুই মাস যাইতেছে, তিন মাস অত্যাচারী চলতে গেছে। আর আগে মারামারি করছে, ইট বাড়াত দু তিনশো লোক নিয়ে যাইয়া ইট টিট সব ভাঙ্গে হারছে এবং নিয়ে গেছে গা গাড়ি বেরিয়া। মেশিন সাতটা আটটা মেশিন নিয়ে গেছে গা, খোলার মেল নিয়ে গেছে গা, সাত আটটা মেল নিয়ে গেছে গা। এরপর গরু বাছুর আছে সব নিয়ে গেছে গা, মাছ মেরে নিয়ে গেছে গা। মানে আঙুর হয়ে অত্যাচারী চালাইতেছে লেবু চেয়ারম্যান, বহুত মানুষ নইয়া। এ আমরা খুব অবস্থায় আছি, বাড়ির মধ্যে হামলা দেবার এগুলো সব বাইরে যাচ্ছে, পোলাপান থাকে না ডরে, এই বাড়ি শুরু করে বাইরে হয়ে গেল যা ভাঙছে। আমরা এই দূর অবস্থাতে আছি।
বিএনপির নাম ব্যবহার করে কেউ যদি লুটপাটের সঙ্গে জড়িত থাকে তাহলে কাউকেই ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স।
বিএনপির সাথে সম্পৃক্তই ছিল না, আবার অনেকে বিএনপির খাতায় হয়তো নাম ছিল, কিন্তু গত পনেরো বছর বিভিন্নভাবে তারা নিষ্ক্রিয় ছিল, কিন্তু তারাই আজকে দেখবেন যে বিএনপির নাম ব্যবহার করে এই অপকর্মগুলো করছে, যার দায় কিন্তু বিএনপির উপরে এসে পড়ছে। এই গুটি কয়েক বিপদগামী দুষ্কৃতিকারীর জন্য পুরো দল প্রশ্নবিদ্ধ হতে পারে না। এই জন্য আমরা এ ব্যাপারে মানে কঠোর অবস্থান নিয়েছি এবং জনগণও আমাদের এই অবস্থানকে, তারেক রহমানের এই সিদ্ধান্তকে মানে স্বাগত জানিয়েছে। আমরা এই কারণে আপনারা দেখছেন জনগণ তারেক রহমানকে এক নতুন তারেক রহমান হিসাবে অভিহিত করছে, বিএনপিকে এক নতুন বিএনপি হিসেবে অভিহিত করছে। বিএনপির রাজনীতিতে এই চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস কিংবা দুর্নীতি, লুটপাটের কোনো সুযোগ নাই। এটা আওয়ামী রাজনীতির অনুষঙ্গ। এই রাজনীতি বিএনপিতে চলবে না।
দখলদারিত্বদের কোনো রাজনৈতিক পরিচয় নেই জানিয়ে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন রেঞ্জ ডিআইজি।
আমি মনে করি যে দখলদারিত্ব দখলদারিত্ব, তাদের কোনো রাজনৈতিক চরিত্র বা রাজনৈতিক পরিচয় নাই। আমরা সেই পরিচয়ে তাদেরকে পরিচয় দিতে চাই না। যদি এরকম দখলদারিত্বের বিষয়ে আমাদের কাছে যে সমস্ত তথ্য আসছে, আমরা যথারীতি মামলা নিচ্ছি, সেটা যে দলেরই হোক না কেন। এবং আপনাদের মাধ্যমে আমি ময়মনসিংহ রেঞ্জের প্রত্যেকটি থানায় এবং যারা রাজনৈতিক কর্মকাণ্ডে আছেন বা যারা দখলদারিত্ব পছন্দ করেন এবং যারা একজনের দখলদারিত্ব থেকে আরেকজনের দখলদারিত্ব গ্রহণ করছেন, তাদের প্রতি আমাদের সতর্ক বার্তা থাকবে। তারা কিন্তু যে যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা তাদেরকে আইনের আওতায় আনব। এটা আমাদের কমিটমেন্ট।
ইটভাটায় হামলা, ভাঙচুর এবং লুটপাটের ঘটনায় মুক্তাগাছা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লেবুকে হুকুমের আসামি করে আটচল্লিশ জনের নামসহ অজ্ঞাত তিনশো থেকে চারশো জনের নামে থানায় অভিযোগ দিলে সত্যতা পায় পুলিশ।